জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা অক্ষর ব্রহ্মযোগ কথামৃত আলোচনা করে প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম। আগের দিন আমরা 24তম শ্লোক আস্বাদন করলাম, আজকে 25তম শ্লোক আস্বাদন করলাম। 24তম শ্লোকে ভগবান বললেন, যারা নিবৃত্তি মার্গের যোগীগণ তারা যে মার্গে ব্রহ্মপ্রাপ্ত হন, আবার যারা জন্ম মৃত্যু চক্রে প্রাপ্ত হন এমনও যোগী থাকেন যারা সকাম মার্গের অর্থাৎ প্রবৃত্তি মার্গের, তাদের মধ্যে ভেদ আছে কর্মের। এই জন্যে প্রত্যেক পাঠে আমি বলি যে যাই কর্ম করা হোক তা ভগবানের শ্রীচরণে নিবেদন করলে তবেই সেই কর্ম আমাদেরকে মুক্ত করে, তাছাড়া সব কর্ম আমাদেরকে বাঁধে, তাহা সৎ হোক বা অসৎ, অসৎ তো অবশ্যই সৎও বাঁধে। তাই সৎ অসৎ দুইয়ের পরে ভগবত ভজন, ভগবানের নাম। একই কর্ম ভগবানে অর্পিত হলে তখন তাহা কর্মযোগ হয়। এই কর্মযোগই আমাদেরকে ভগবত প্রাপ্তি করায় এই জন্ম মৃত্যু চক্রে। আমরা সেই প্রসঙ্গে বিস্তারিত জানব। চলুন আগে প্রথমে আমরা শ্লোকটি শুনে নিই। ভগবান 25তম শ্লোকে অর্জুনকে উপদেশ করছেন যে ধূমো রাত্রিস্তথা কৃষ্ণ সন্ন্যাসা দক্ষিণায়নম তত্র চন্দ্রমসংজ্যোতির্যোগী প্রাপ্যা নিবর্ততে। বলছেন যে মার্গে ধূম্রের অধিপতি দেবতা, রাত্রির অধিপতি দেবতা, 6 মাস ব্যাপী কৃষ্ণপক্ষের অধিপতি দেবতা থাকেন, সেই মার্গে যে যোগীগণ দেহত্যাগ করেন তারা সেই মার্গের দ্বারা চন্দ্রলোকে চন্দ্রে জ্যোতি প্রাপ্ত করে আবার জন্ম মৃত্যু চক্রের সংসারে পতিত হয়। কি বললেন? যে সমস্ত যোগীগণ কি করেন না সকাম মার্গ অবলম্বন করেন, তারা ওই মার্গের দ্বারা দেহত্যাগ করে ওই মার্গে আবার ঘুরে এসে চন্দ্রলোক প্রাপ্ত হয়ে চন্দ্র জ্যোতি প্রাপ্ত হয়ে আবার জন্ম মৃত্যু চক্রে পড়েন। এই জন্যেই ভগবত নাম, এই জন্যেই সেই ভগবানের নিরন্তর আস্বাদন করা উচিত। তাছাড়া আমাদের গতি নাই, তাছাড়া আমাদের কোনো অস্তিত্ব হবে না, তাছাড়া আমাদের এই জন্ম জন্মান্তরের দুঃখ মেটানোর কোনো জায়গা নাই। সেই সচ্চিদানন্দই একমাত্র এই স্থান পূরণ করতে পারেন, সেই ভগবানই একমাত্র এই করুণা করতে পারেন। আশা করি আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রাত্যহিক ভগবদ্গীতার সঙ্গে যুক্ত হন সাবস্ক্রাইব করে। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।